সে এক বিশাল আর সুন্দর বাগান। কতশত ফুল সেখানে তার গোনাগুনতি নেই যেন। কোথাও ফুটেছে দলে দলে রজনীগন্ধা, কোথাও বা চন্দ্রমল্লিকার ঝোপ, কোথাও আবার হাসনুহেনার একটা ঝাড়। আরও যে কত ফুল সে বাগানে ফোটে তার কোনো লেখাজোখা নেই। বাগানের এত সুন্দর সুন্দর বাহারি ফুলের মধ্যে সবচেয়ে সুন্দর দেখাচ্ছিল সেই গোলাপ গাছটিকে, যাতে ফোটে লাল টুকটুকে সব গোলাপ। সারা বছর এমন সুন্দর গোলাপ ফোটে এতে যে যে দেখে সেই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এই গোলাপ গাছটির ঠিক নিচেই একটা গর্তে থাকে মস্ত একটা শামুক। শুকনো তার মোটা খোল, সে খোলের ভেতর রয়েছে তার থলথলে শরীর। একদিন ভোরবেলা হাই তুলতে তুল শামুক তার খোলের ভেতর থেকে বেরিয়ে এলো সুরসুর করে। গোলাপ গাছকে ডেকে বলল, কি হে ভায়া, করছো কি? কাজকর্ম কিছু নেই বলে কেবল তাড়াহুড়ো করে ফুলই ফুটিয়ে যাচ্ছ। ভালো কাজ করতে চাও তো আমার মতো আস্তে আস্তে কাজ করতে শেখো। আমি পৃথিবীতে যত বড় কাজ করে যাব, তেমন কাজ কি তুমি কখনো করতে পারবে? গোলাপ গাছ মাথা নুয়ে সম্মান জানালো শামুককে। গোলাপ বলল, সে তো বটেই, আপনি কত বয়োজ্যেষ্ঠ, কত জানেন। আপনার কাছ থেকেই তো আমরা এমন কাজই আশা করি। তা কবে সেই বড় কাজটি করবেন? কবে, কখন হবে তা অত ভাববার দরকার কি? তোমার যত তাড়াহুড়ো, সেই জন্যেই তুমি কোনো বড় কাজ করতে পারো না। বলতে বলতে শামুক তার কালো রঙের শক্ত খোলের ভেতর ঢুকে পড়ল। সারা বছর সে কোনো কাজই করল না, কেবল গোলাপ গাছের নিচে এক জায়গায় শুয়ে ঘুমিয়ে কাটাল। নতুন বছর এল। নতুন বছরের ভোরে শামুক আবার বেরুল তার সেই শক্ত কালো খোলের ভেতর থেকে হাই তুলতে তুলতে। গোলাপ গাছকে ডেকে জানতে চাইল, কি হে গোলাপ, বলি বুড়ো হতে চললে যে? সারা বছর জুড়ে ফুল ফুটিয়ে ফুটিয়ে নিজের যেটুকু ক্ষমতা ছিল তা তো শেষ করে দিলে, কিন্তু লাভ কি হল তাতে? আমার দিকে তাকিয়ে দেখো দেখি, এই এক বছর ধরে ঘুমিয়ে ঘুমিয়ে নিজের কত উন্নতি করলাম। তোমার মতো তো আমি শক্তির অপচয় করে নিজের যোগ্যতা শেষ করছি না। দেখো আমাকে, আমি নিজের ভেতর শক্তি জমিয়ে রাখছি। শামুক একটু দম নিয়ে আবার বলে, আচ্ছা এতকাল তো ফুল ফুটিয়ে চলেছ, কিন্তু কখনো ভেবেছ কি কেন ফুল ফোটাচ্ছ, বা ফুল ফোটানোর মানেটাই বা কি? আর ফুল ফুটলেই বা কি, না ফুটলেই বা কি?